এখন আমি এসেছি ওল্ড মঠ, মানে belur math তৈরি হওয়ার আগে স্বামী যখন তৈরি হয় তখন স্বামী বিবেকানন্দ যে মঠটিতে স্কুল চালু করেছিলেন বা মঠ চালু করেছিলেন নীলাম্বর মুখার্জির বাড়িতে, পুরো গঙ্গার ধারে।
এসেছি একদম ফেরিঘাট থেকে
তো সেই ওল্ড মঠ নেমেই বাঁহাতে যে প্রপার্টিটা রয়েছে সেটাই হচ্ছে ওল্ড belur math. চলুন ঘুরে দেখি।
হাতে যদি সময় থাকে belur math যাওয়ার আগে একবার ঘুরে যেতেই পারেন নীলাম্বর মুখার্জির বাগানবাড়ি থেকে। এই বাগানবাড়িটি ওল্ড belur math বা আদি belur math নামেও পরিচিত। নীলাম্বর মুখার্জির বাগানবাড়িতেই প্রথম স্বামীজি তার belur মঠের কার্যালয় শুরু করেন। তখনও belur math সম্পন্ন হয়নি। এই বাড়িতেই মা এসে থাকতেন। এই বাড়িতেই মার পঞ্চতপা হয়েছিল। সিস্টার নিবেদিতার দীক্ষাও কিন্তু এই বাড়িতেই হয়। সারদা মায়ের স্মৃতি বিজড়িত একটি স্থান এই বাগানবাড়ি। বাগানবাড়ির পরিবেশ অত্যন্ত শান্ত আর সুন্দরভাবে গাছপালা দিয়ে সাজানো। সামনেই রয়েছে গঙ্গা। এই বাড়ির পরিবেশ এক কথায় মনোরম। শান্ত নিরিবিলিতে বেশ কিছুক্ষণ কাটানো যেতেই পারে এখানে। চলুন এবার মায়ের মন্দিরটি দর্শন করে আসি। আর মায়ের মন্দিরে ঢোকার আগে কিছু দুষ্প্রাপ্য ছবি আপনাদের দেখাই। দক্ষিণেশ্বর belur math আমাদের অতি পরিচিত জায়গা, কিন্তু মায়ের স্মৃতি বিজড়িত, স্বামীজির স্মৃতি বিজড়িত, সর্বোপরি ঠাকুরের স্মৃতি বিজড়িত এই স্থানগুলো কোথাও যেন অদেখা অজানাই রয়ে গেছে বহুকাল ধরে। আদি belur math সম্পর্কে আরও যদি কিছু তথ্য আপনাদের জানা থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।